Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা জেনারেল পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশ সালের সাজেশন অনুযায়ী ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে আইন বিষয়ক সম্পর্ক বা লেজিসলেটিভ রিলেশন বিশ্লেষণ করো, অথবা ভারতে কেন্দ্র রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত ক্ষমতা বন্টনের প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো, এখানে উত্তরে কি বলা হচ্ছে, ভারতের শাসন ব্যবস্থা কাঠামোর দিক থেকে যুক্তরাষ্ট্রীয়। যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন। অধ্যাপক ডাইসির ভাষায় the distributions of power is a essential feature of federalism, অর্থাৎ যুক্তরাষ্ট্রের একটি অতি প্রয়োজনীয় বৈশিষ্ট্য হলো ক্ষমতার বন্টন। স্বভাবতই ভারত যুক্তরাষ্ট্র বলে এখানে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে। এই ক্ষমতা ভাগের ক্ষেত্রে আমাদের সংবিধান কানাডার সংবিধানকে অনুসরণ করে তিনটি তালিকার মাধ্যমে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা ভাগ করে দিয়েছে। এই তিনটি তালিকা হলো কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও যুগ্ম তালিকা। তা প্রথমে আলোচনা করব কেন্দ্রীয় তালিকা, ইউনিয়ন লিস্ট। মূল সংবিধানে কেন্দ্রীয় তালিকার সাতানব্বইটি বিষয় ছিল। বর্তমানে সংবিধান সংশোধনের মাধ্যমে মোট নিরানব্বইটি বিষয় আছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল প্রতিরক্ষা, পররাষ্ট্র, রেল, ডাক ও তার, মুদ্রা ব্যবস্থা, বীমা প্রভৃতি। সংবিধানের দুশো ছেচল্লিশের এক নম্বর ধারায় বলা হয়েছে, কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত বিষয়গুলি সম্পর্কে কেবলমাত্র পার্লামেন্ট আইন তৈরি করতে পারবে, এ ব্যাপারে রাজ্য আইনসভার কোনো ক্ষমতা নেই। এবার দেখো রাজ্য তালিকা, স্টেট লিস্ট। মূল সংবিধানে রাজ্য তালিকায় ছেষট্টিটি বিষয় ছিল, তারপরে সংশোধনের মাধ্যমে রদবদল হয়ে বর্তমানে এই তালিকায় আছে একষট্টিটি বিষয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো পুলিশ, আইন শৃঙ্খলা, জনস্বাস্থ্য, স্বায়ত্তশাসন, পূর্ত, কৃষি, মৎস্য চাষ প্রভৃতি। সংবিধানে দুশো ছেচল্লিশের তিন নম্বর ধারায় বলা হয়েছে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত বিষয়গুলি সম্পর্কে রাজ্যের আইনসভা আইন তৈরি করতে পারবে। এবার গ দেখো যুগ্ম তালিকা, কনসার্ন্ট লিস্ট। মূল সংবিধানে যুগ্ম তালিকায় সাতচল্লিশটি বিষয় ছিল, সংবিধান সংশোধনের মাধ্যমে বর্তমানে আছে বাহান্নটি। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো শিক্ষা, বিবাহ, বিদ্যুৎ, সংবাদপত্র, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ প্রভৃতি। সংবিধানের দুশো ছেচল্লিশের দুই নম্বর ধারায় বলা হয়েছে যুগ্ম তালিকার বিষয়বস্তু সম্পর্কে কেন্দ্র রাজ্যের আইনসভা আইন তৈরি করতে পারবে, তবে কেন্দ্রের আইনের সঙ্গে রাজ্যের আইনের যদি বিরোধ বাধে তখন কেন্দ্রের আইন বলবৎ হবে। এরপরে দেখো অবশিষ্ট ক্ষমতা, রেসিডিয়ারি পাওয়ার্স। তিনটি তালিকার মধ্যে যে বিষয়গুলি নেই সেগুলি হলো অবশিষ্ট ক্ষমতা। সংবিধানে দুশো আটচল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে কেন্দ্র এই অবশিষ্ট বিষয়গুলির উপর আইন তৈরি করবে। এ ব্যাপারে কানাডার সংবিধানকে অনুসরণ করা হয়েছে।
দেখো কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতায় বলা হচ্ছে ভারতীয় সংবিধানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইনগত ক্ষমতার বন্টনের প্রকৃতি আলোচনা করলে দেখা যাবে এখানে কেন্দ্রের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে এবং এ ব্যাপারে নিম্নলিখিত ধারাগুলি উল্লেখ করা যেতে পারে, যেসব ধারাগুলির ভিতর দিয়ে কিন্তু বোঝা যায় যে ভারতীয় ভারতে এই আইনের উপরে কিন্তু কেন্দ্রীয় প্রবণতা বেশি প্রকট। ক আছে দুশো উনপঞ্চাশ নম্বর ধারা। সংবিধানের এই ধারায় বলা হয়েছে রাজ্যসভা যদি উপস্থিত ভোটদানকারী সদস্যের অন্তত তিন দুই তৃতীয়াংশের সমর্থনে এই প্রস্তাব গ্রহণ করে যে জাতীয় স্বার্থে পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত যে কোনো বিষয়ে আইন তৈরি করতে পারে, তখন পার্লামেন্ট রাজ্য তালিকার মধ্যে যে কোনো বিষয়ে আইন তৈরি করতে পারবে। খ দেখো দুশো পঞ্চাশ নম্বর ধারা, এই ধারায় বলা হয়েছে দেশে জরুরি অবস্থা ঘোষিত হলে পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত যে কোনো বিষয়ে আইন তৈরি করতে পারবে। জরুরি অবস্থা প্রত্যাহার করে নেওয়ার পর ছ মাস পর্যন্ত এই আইন চালু থাকবে। বা দুশো একান্ন নম্বর ধারা, এই ধারায় বলা হয়েছে জাতীয় স্বার্থে ও জরুরি অবস্থায় পার্লামেন্টের তৈরি আইনের সঙ্গে কোনো রাজ্যের তৈরি আইনের অসঙ্গতি দেখা দিলে পার্লামেন্টের আইন বলবৎ হবে। ঘ দুশো বাহান্ন নম্বর ধারা, এই ধারায় বলা হয়েছে দুই বা তার বেশি রাজ্য পার্লামেন্টকে অনুরোধ করলে পার্লামেন্ট সেই রাজ্যগুলির জন্য আইন তৈরি করতে পারবে। উমা দুশো তিপ্পান্ন নম্বর ধারা, এই ধারায় বলা হয়েছে আন্তর্জাতিক চুক্তি বা সন্ধিকে কার্যকর করতে পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয় সম্পর্কে আইন তৈরি করতে পারবে। চ তিনশো পঁয়ষট্টি নম্বর ধারায়, এই ধারায় বলা হয়েছে কোনো রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থাজনিত কারণে রাষ্ট্রপতির শাসন জারি হলে পার্লামেন্ট সেই রাজ্যের জন্য আইন তৈরি করতে পারবে। ছ দুশো নম্বর ধারা, এই ধারা অনুসারে রাজ্যপাল ইচ্ছা করলে রাজ্য আইনসভার তৈরি কোনো বিলকে রাষ্ট্রপতির সম্মতির জন্য পাঠাতে পারেন। সেক্ষেত্রে রাষ্ট্রপতির সম্মতি ছাড়া বিলটি আইনে পরিণত হতে পারবে না। এরপরে দেখো সমালোচনা। ভারতে কেন্দ্র রাজ্যের মধ্যে আইনগত সম্পর্কের দিকে তাকিয়ে সমালোচকরা বলেছেন এটি একটি এককেন্দ্রিক শাসন ব্যবস্থা। অধ্যাপক কে সি হয়ার একে যুক্তরাষ্ট্র না বলে যুক্তরাষ্ট্র বিশিষ্ট এককেন্দ্রিক রাষ্ট্র বলেছেন। কারণ প্রথমত মার্কিন যুক্তরাষ্ট্রে অবশিষ্ট ক্ষমতা ভোগ করে রাজ্য, কিন্তু ভারতে কেন্দ্রীয় সরকার এই ক্ষমতা ভোগ করে। এর ফলে কেন্দ্র অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়েছে। দ্বিতীয়ত দুশো উনপঞ্চাশ নম্বর ধারা যুক্তরাষ্ট্রের বিরোধী, কারণ এর ফলে স্বাভাবিক অবস্থায় কেন্দ্র জাতীয় স্বার্থে রাজ্যসভার সম্মতি নিয়ে রাজ্যের উপর হস্তক্ষেপ করতে পারে। জাতীয় স্বার্থ বলতে কোন পরিস্থিতি বোঝাবে সে সম্পর্কে কোনো স্পষ্ট ব্যাখ্যা না থাকায় কেন্দ্র এর অপপ্রয়োগ করতে পারে। তৃতীয়ত এমনিতেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি গুলি সম্পর্কে আইন তৈরির ক্ষমতা কেন্দ্রের হাতে আছে। যুগ্ম তালিকার ক্ষেত্রেও কেন্দ্রের প্রাধান্য বর্তমান। রাজ্য তালিকার ক্ষেত্রেও জরুরি অবস্থায় এমনকি স্বাভাবিক অবস্থায় কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে। এতে রাজ্যের স্বার্থ সর্বাংশে ক্ষুণ্ণ হয়েছে। এরপর দেখো মূল্যায়ন কি বলা হচ্ছে, একথা সত্য ক্ষমতা বন্টনের ক্ষেত্রে কেন্দ্রকে শক্তিশালী করা হয়েছে। তার কারণ সংবিধান রচয়িতারা ভারতের অখণ্ডতা ও সংহতি রক্ষা করতে একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকারের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। অতীতে শক্তিশালী কেন্দ্রীয় সরকার ছিল না, বিদেশি আক্রমণকারীরা সেই সুযোগ নিয়েছে।
তা আর যাতে না হয় তার জন্য কেন্দ্রকে শক্তিশালী করা হয়েছে। তাছাড়া বর্তমানে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক বিপর্যয় প্রভৃতি কারণে পৃথিবীর প্রতিটি যুক্তরাষ্ট্রে কেন্দ্রের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, ভারত তার ব্যতিক্রম নয়। তবে নতুন রাজনৈতিক পরিস্থিতিতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্কের পুনর্বিন্যাস প্রয়োজন। এই উদ্দেশ্যে উনিশশো তিরাশি সালে প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী বিচারপতি সারকারিয়ার নেতৃত্বে সারকারিয়া কমিশন গঠন করেন। এই কমিশনের প্রতিবেদনের আলোকে ক্ষমতা বন্টনের ক্ষেত্রে রাজ্যের দাবিকে মর্যাদা দিয়ে ক্ষমতা পুনর্বিন্যাস করলে জাতীয় ঐক্য এবং সংহতি সুদৃঢ় হবে, অন্যথায় অসন্তোষ ও বিচ্ছিন্নতাবাদ বৃদ্ধি পেয়ে যুক্তরাষ্ট্রকে দুর্বল করে দেবে। তা এই ছিল কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আইনগত সম্পর্ক। এই প্রশ্নটি তোমাদের কিন্তু এবার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী। তোমরা এর নোটসটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অনেক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া যে দুই একটি প্রশ্নের উত্তর এখনও আমি দিতে পারিনি তা আগামী দুই একের মধ্যেই আমি আমার চ্যানেলে তা আপলোড করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।